মিজানুর রহমান আজহারি নাকি অনেক জাল হাদিস বলেন, তাহলে তার এত জনপ্রিয়তার পিছনে কারণ কি? উনি বক্তব্য দেন, অনেক হাদিস বা অনেক কাহিনী বলেন, যেগুলি অনেক বক্তব্য আছে যেগুলি তার সনদই নাই, অনেক জাল হাদিসও বলেন। জনপ্রিয়তার কারণ এনারা মানুষের সামনে চমকপ্রদ বাক্য খরিদ করতে পারেন, ইংরেজিতে কথা বলেন সুন্দরভাবে, মাঝে মাঝে গজল গান,
আমাদের প্রভু এক, এক নবীর উম্মাত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মাত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান বাইতুল্লাহ।
সুন্দর সমিষ্ট ভাষায় মানুষকে বয়ান করেন, এতে মানুষ বেশি আকৃষ্ট হয়। কথা বুঝেননি? তবে এনার বক্তব্য শুনতে আপনার আবার জ্ঞান থাকতে হবে, যাতে করে ভালোটা এবং মন্দটা আপনি ধরতে পারেন। আমি সরাসরি বলবো না এর বক্তব্য শোনা যাবে না, শোনেন, তবে যেখানে একটু সমস্যা হচ্ছে সেখানে সালাফি মানহাজের আলেমদের নিকট থেকে পরামর্শ নিয়ে আমল করবেন। কথা বুঝেননি? শোনেন। জনপ্রিয়তা এর কারণ, জনপ্রিয়তার পিছনে ওই কারণ, ইংরেজিতে বক্তব্য দিতে পারে, সমিষ্ট ভাষী সুর দিয়ে বক্তব্য দিতে পারে, আর এগুলি পছন্দ করে মানুষ। আসলে এখন ইসলাম হয়ে গেছে জনপ্রিয়তার, আর মানুষ এখন আবেগ আবেগী হয়ে গেছে বেশি, বিবেক দিয়ে বিচার ফয়সালা করে না, আবেগের পিছনে ছুটছে মানুষ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সঠিক বোঝার তৌফিক দান করুন। আর দেশে পৃথিবীতে অনেক সালাফি আলেম ওলামা আছেন, অনেক মাদানি আলেম ওলামা আছেন, অনেক আহলে হাদিসের আলেম ওলামা আছেন, তাদের বক্তব্য শুনবেন, এদের বক্তব্য শুনবেন। সালাফি মানহাজের উপরে প্রতিষ্ঠিত যেগুলি আলেম ওলামা, এদের বক্তব্য শুনবেন, এদের লেখা বই পড়বেন। শুধু বক্তব্য শুনে হা করে বক্তব্য শুনবেন না, কিছু পড়াশোনা করবেন। কথা বুঝতে পেরেছেন? আপনি সালাত আদায় করবেন কিভাবে, সিয়াম পালন করবেন কিভাবে, হজ করবেন কিভাবে, যাকাত দিবেন কিভাবে, মানুষের সাথে কিভাবে চলবেন, সমাজের লোকদের সাথে কিভাবে চলবেন, প্রতিবেশীদের সাথে কিভাবে চলবেন, ইয়েতিম, অসহায়, মিসকিন, দরিদ্র, পিতা মাতা, আত্মীয়, অনাত্মীয়, দূর প্রতিবেশী, নিকট প্রতিবেশী, সবার সাথে কিভাবে চলবেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুটো কিতাব দিয়েছেন, একটা হলো কোরআন আর একটা হচ্ছে হাদিস। যারা সার্বিক জীবনে কোরআন আর সুন্নাহকে সার্বিক জীবনে নিঃশর্তভাবে মেনে চলে, এরাই বিচার মাঠে সরাসরি জান্নাতে চলে যাবে।
একটা দল। মুসলিমরা বিভক্ত হবে কয় দলে? তিয়াত্তর। কয় দল জাহান্নামী? বাহাত্তর। কয় দল জান্নাতি? এক দল। সেই দল কোন দল? যেই দল জান্নাতি সেই দলের লোকেরা সার্বিক জীবনে আল্লাহকে মেনে চলবে। শুধু মসজিদে নয়, শুধু মসজিদে গিয়ে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে না, মসজিদেও আল্লাহকে মানবে, মাদ্রাসাতেও আল্লাহকে মানবে, অর্থনীতিতেও মানবে, সমাজনীতিতেও মানবে, সালাত সিয়াম হজ যাকাতে মানবে, প্রতিবেশীর সাথে ভালো আচরণ করবে, এতিমের সাথে ভালো আচরণ করবে, মানুষের সাথে ভালো আচরণ করবে। কিন্তু বর্তমান সমাজে প্রায় আপনি দেখবেন মোনাফেক, এরা মসজিদে আল্লাহর বিধানে সালাত আদায় করে, কিন্তু অর্থনীতি টাকা লেনদেন করে সুদের টাকা। কি সুদ কি হালাল? কথা বুঝেননি মনে হয়। মসজিদে গিয়ে সালাত আদায় করতে হবে, এটা কার বিধান? আর সুদ হারাম, এটা কার বিধান? তা আপনি মসজিদে গিয়ে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলেন, মসজিদে আল্লাহকে মানলেন, কিন্তু ঠিকই ব্যাংক থেকে লোন নিয়ে আপনি মুদির দোকান দিয়ে ব্যবসা করছেন, ব্যাংক থেকে লোন নিয়ে আপনি বাড়ি করছেন, ব্যাংক থেকে লোন নিয়ে আপনি ব্যবসা করছেন, অথচ ব্যাংকের লোন কি জাকাতের টাকা না সুদের টাকা? কথা বুঝলেন না মনে হয়? কথা বুঝেছেন? আল্লাহর নবী বলছেন মুসলিমরা বিভক্ত হবে তিয়াত্তর কাতারে, বাহাত্তর কাতার মুসলিম জাহান্নামী হবে, এক কাতার মুসলিম জান্নাতি হবে। সেই দল, সেই কাতার কোন দল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, যারা সার্বিক জীবনে আল্লাহকে মেনে চলবে, কোরআন সুন্নাহর উপরে থাকবে, তারাই হচ্ছে নাজাতপ্রাপ্ত দল। মুহাদ্দিসগণ সেই নাজাতপ্রাপ্ত দলের নাম দিয়েছেন আলী ইবনুল মাদিনী, প্রখ্যাত মুহাদ্দিস, ইমাম বুখারীর উস্তাদ আলী ইবনুল মাদিনী, তিনি বলছেন হুম আহলুল হাদিস, বিচার মাঠে নাজাতপ্রাপ্ত দল হবে আহলুল হাদিস। কোন দল? আহলুল হাদিস। আহলুল হাদিস মানে যারা সার্বিক জীবনে পবিত্র কোরআন এবং সহিহ হাদিসকে অনুসরণ করে। কথা বুঝেছেন? আহল মানে অনুসারী, আর হাদিস মানে কোরআন এবং হাদিস। অনেকে বলে এরা শুধু হাদিস মানে কোরআন মানে না, নাউজুবিল্লাহি মিন জালিক। আরে হাদিস মানেই হচ্ছে কোরআন এবং হাদিস। কেন? আল্লাহ কোরআনের নামটাই দিয়েছেন হাদিস। সূরা জুমারের তেইশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল্লাহু নাযালা আহসানাল হাদিস, আল্লাহ তো তিনি যিনি তোমাদের জন্য উত্তম হাদিস নাজিল করেছেন, অর্থাৎ এই কোরআন নাজিল করেছেন। কোরআনের আরেকটা নাম কি? হাদিস। এই নাম কে দিয়েছে? আল্লাহ। তাহলে কোরআনের নাম হাদিস এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখনিসৃত বাণী ওটাও কি?
আর সার্বিক জীবনে যারা এই কোরআন এবং হাদিসকে মানে, তাদের বৈশিষ্ট্যগত নাম হচ্ছে আহলুল হাদিস। অর্থাৎ যারা কোরআন এবং হাদিসের সনিষ্ঠ অনুসারী, এদের বৈশিষ্ট্যগত নাম হচ্ছে আহলুল হাদিস। এরা কোনো ব্যক্তির মতকে প্রাধান্য দেয় না, কোনো ব্যক্তির রায়কে প্রাধান্য দেয় না, কোনো মানুষের নীতি আদর্শ ফলো করে না। আহলুল হাদিস যুগে যুগে একজন অভ্রান্ত নেতার নীতিতে চলে, নেতার শরীয়তকে মানে, যার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবার কথা এরা মানতে রাজি ততক্ষণ, সব ইমাম মুস্তাহেদ ফকিহ যা বলেন সবার কথা আহলে হাদিসেরা ততক্ষণ তখন মানে যখন তাদের কথা কোরআন এবং সহিহ সুন্নাহর সাথে মিলে যায়। আর এরা কারো কথা মানে না যদি সবার কথা কোরআন এবং সহিহ সুন্নাহর বাহিরে চলে যায়। আমরা একমাত্র আহলে হাদিস কারা? যারা সার্বিক জীবনে কোরআন এবং সহিহ সুন্নাহ মেনে চলে, এরাই হচ্ছে আহলুল হাদিস। ইমাম আবু দাউদ বলছেন, ওয়ালাউলা হাযিল ইসাবাতু লাং দারাসাল ইসলাম ইয়ানি আসহাবাল হাদিস। যদি আহলে হাদিসরা পৃথিবীতে না থাকতো, ইসলাম বহু আগে থেকেই মিটে যেত, প্রকৃত ইসলাম মানুষ জানতে পারতো না। কিন্তু আহলে হাদিস আলেম ওলামা, আহলে হাদিসের প্রতিনিধি, কোরআন এবং সহিহ সুন্নাহর যারা প্রতিনিধিত্ব করে আসছে এরাই আহলে হাদিস। এরাই জাতিকে সঠিক ইসলাম বোঝাতে সক্ষম হয়েছে। বলেন আলহামদুলিল্লাহ। সঠিক কোনটা, ব্যাঠিক কোনটা, কালো কোনটা, দিন কোনটা, অন্ধকার কোনটা, কোনটা শিরক, কোনটা বেদাত, কোনটা তাওহীদ, কোনটা সুন্নাত, স্পষ্ট করে জাতির সামনে নির্ভয়ে যারা বক্তব্য পেশ করে এরাই হচ্ছে আহলে হাদিসের বাচ্চারা। কথা বুঝেছেন? এরা কারো ব্যক্তির মতকে প্রাধান্য দেয় না, কোনো নেতার নীতিকে প্রাধান্য দেয় না, একজন নেতাকে মানে যার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামিম্মান খালাকনা উম্মাতু ইয়াহদুনা বিল হক ওয়া বিহি ইয়াদিলুন। সূরা আরাফের একশো একাশি নম্বর আয়াত। আমার সৃষ্টির ভিতরে একটি দল হকের উপরে থাকবে, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে বলছেন। সাওবান রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি যাহিরিনা আলাল হক লা ইয়াদুররুহুম মান খাযালাহুম হাত্তা ইয়াতি আমরুল্লাহি ওয়া হুম কাযালিক। কিয়ামত পর্যন্ত আমার উম্মতের একটি দল হকের উপরে বিজয় থাকবে, পরিত্যাগকারীরা তাদের কোনো ক্ষতি করতে পারবে না। আল্লাহর নবী বলছেন একটি দল হকের উপরে থাকবে, আল্লাহ বলছেন আমার সৃষ্টির ভিতরে একটি দল হকের উপরে থাকবে। দল যতই হোক, হকের উপরে কয়টা দল? একটা। আজকে ইসলামের নামে কত দল তৈরি হয়েছে, কিন্তু হক পথে নাজাতপ্রাপ্ত দল কোনটা? সেটা হচ্ছে আহলুল হাদিস। এটা মুহাদ্দিসগণরা বলে গেছেন।
আলী ইবনুল মাদিনী একশো চৌষট্টি হিজরিতে জন্ম, দুইশো চৌত্রিশ হিজরিতে মৃত্যু। কত বছর পরে, কত বছর পূর্বে আগেই বলে গেছেন তিনি এই কথা। আল্লাহ যে বলছেন একটি দল হকের উপরে থাকবে, আল্লাহর নবী বলছেন হকের উপরে বিজয়ী থাকবে একটি দল। মুহাদ্দিসগণ সেই দলের বৈশিষ্ট্যগত নাম দিয়েছেন আহলুল হাদিস, অর্থাৎ যারা সার্বিক জীবনে কোরআন সুন্নাহ মেনে চলে। খলিফা হারুনুর রশিদ তিনি বলছেন, তলাবতু আরবাতান ওয়াজাদতুহা ফি আরবাতিন, আমি পৃথিবীতে মুসলিমদের চারটি দল খুঁজে চারটি বৈশিষ্ট্য পেয়েছি। তলাবতুল কুফরা ফাওয়াজাদতু ফিল জাহমিয়া, আমি কুফরি খুঁজেছি, আমি জাহমিয়াদের মধ্যে পেয়েছি। তলাবতুল কালাম ওয়াস সাগাবা, আমি কূটতর্ক মিথ্যা খুঁজেছি। ফাওয়াজাত, আমি কূটতর্ক ঝগড়া খুঁজেছি। ফাওয়াজাদতুহু ফিল মুতাজিলা, আমি মুতাজিলাদের মধ্যে পেয়েছি। তলাবতুল কিযবা, আমি মিথ্যা খুঁজেছি, আমি পেয়েছি। ফাওয়াজাদতু ইনদা রাফিজাতে, রাফিজি শিয়াদের মধ্যে আমি মিথ্যা খুঁজে পেয়েছি। ইসলামের উপরে যত মিথ্যারোপ করেছে এই রাফিজি শিয়া গোষ্ঠী। এরপরে তিনি বলছেন তলাবতুল হক, আমি সত্য খুঁজেছি। সারা পৃথিবীতে যত মুসলিমদের মধ্যে যত দল তৈরি হয়েছে সব দলের মধ্যে বিশেষ চারটা দল খুঁজতে খুঁজতে আমি হকটা পেয়ে গেছি। কোথায়? ফাওয়াজাদতুহু মা আসহাবিল হাদিস, আমি সত্যটা পেয়ে গেছি আহলে হাদিস দলের মধ্যে। কারণ আহলে হাদিসেরা কোরআন এবং সহিহ সুন্নাহর বাহিরে কোনো কথা বলে না। মুসলিমরাই তিয়াত্তর কাতারে বিভক্ত হবে, এর মধ্যে এক কাতার মুসলিম সরাসরি জান্নাতে যাবে। এই এক কাতারকে বৈশিষ্ট্যগত নাম মুহাদ্দিসগণ দিয়ে গেছেন আহলুল হাদিস। যারা বলে আহলে হাদিস নতুন ফেরকা, তাদের ইতিহাস ওইভাবে জানা নাই। ইতিহাস আগে জানতে হবে, প্রকৃত ইতিহাস। ইতিহাস প্রকৃত ইতিহাস জানার পরে জাতির সামনে কথা বলতে হবে। বলছিলাম আহলে হাদিস জামাত, এরা কোনো ব্যক্তির রায়কে প্রাধান্য দেয় না, এরা সার্বিক জীবনে কোরআন এবং সহিহ সুন্নাহকে মেনে চলে। আপনাকে এতটুকু নেই কথা রেখে আমরা বলতে চাচ্ছি আমল কবুলের শর্ততে বলছিলাম যে বিচার মাঠে বহু মানুষের আমল আল্লাহ কবুল করবেন না, ধূলিকণায় উড়িয়ে দিবেন, বহু মানুষের আমল কবুল হবে না। আবার বহু মানুষ খুব বেশি বেশি সালাত সিয়াম আদায় করবে, কিন্তু তারা মুসলিমই থাকছে না। এই এর এরা কারা? যারা এত ইবাদত করার পর মুসলিমই থাকছে না, এরা কারা? আর যাদের আমল আল্লাহ ধূলিকণায় নিক্ষেপ করছে ওরা কারা? আর যারা তিয়াত্তর কাতার মধ্যে বাহাত্তর কাতার মুসলিম জাহান্নামে যাচ্ছে ওরা কারা? জানতে হবে না? কথা বুঝেছেন?
মুসলিমরা বিভক্ত হবে তিয়াত্তর কাতারে, বাহাত্তর কাতার মুসলিম জাহান্নামে যাবে, এক কাতার জান্নাতে যাবে। তো বাহাত্তর কাতার যারা যাচ্ছে এরা কারা? এরা আমল করবে বেশি বেশি, কিন্তু আমলের মধ্যে পাঁচটা জিনিস লাগে শর্ত, শর্ত পুরা করবে না। কেয়ামতের মাঠে বহু মুসলিমদের আমল আল্লাহ ধূলিকণায় নিক্ষেপ করবে। কেন আমল কবুল হবে না? পাঁচটা শর্ত যারা পুরা করেনি এদের আমল কবুল হবে না। এক নাম্বার আমল কবুলের শর্ত বিশুদ্ধ আকীদা, বিশুদ্ধ তাওহীদ, বিশুদ্ধ ঈমান। যদি বিশুদ্ধ আকীদা, বিশুদ্ধ তাওহীদ আপনার না থাকে, আপনার আকীদার ভিতরে যদি শিরক ঢুকে যায়, আপনি সালাত সিয়াম আদায় করার পরও আপনি ইসলাম থেকে বের হয়ে যাবেন। আকীদার ভিতরে কি ঢুকলে? শিরক। তাওহীদের ভিতরে কি ঢুকলে? ঈমানের ভিতরে কি ঢুকলে? শিরক। দেখেন সহিহ বুখারীর পাঁচ হাজার আটান্ন নম্বর হাদিস, আল্লাহর নবী বলছেন যে তোমাদের সালাতের চাইতে এক শ্রেণীর মুসল্লি খুব বেশি সালাত আদায় করবে, তোমাদের চাইতে তারা খুব বেশি সিয়াম রাখবে, তোমাদের চাইতে তারা খুব বেশি আমল করবে, কিন্তু তারা মুসলমানই থাকবে না। কি থাকবে না? এই সালাত সিয়াম আদায়কারী কারা? কারা জানেন? যারা সালাত সিয়াম হজ যাকাত আদায় করে কিন্তু তাদের ইমানের ভিতরে শিরক মিশ্রিত করে। এখন শিরকটা কি? যারা আকীদার ভিতরে শিরক ঢুকায়, তাওহীদের ভিতরে শিরক ঢুকায়, দেখেন আপনার দেহটা হৃষ্টপুষ্ট, হাত পা খুব সুন্দর সুঠাম, কিন্তু আপনার দেহে মাথা নাই, ওই দেহের মূল্য আছে? গাছে ফল ফুল সব ধরে আছে, আপনি গাছের শিকড়টা কেটে দিলেন, ওই গাছের মূল্য আছে? শিকড়বিহীন গাছের যেমন মূল্য, মাথাবিহীন দেহের যেমন মূল্য, বিশুদ্ধ ইমানবিহীন আপনার সালাত সিয়াম হজ যাকাতের সেই মূল্য। কথা বুঝেননি মনে হয়? শিকড়বিহীন গাছের মূল্য আছে, ঠিক ইমানবিহীন সালাতের মূল্য নাই। আপনি ইমানের ভিতরে শিরক ঢুকায়া সালাতে দাঁড়িয়েছেন, আকীদার ভিতরে শিরক ঢুকিয়ে, তাওহীদের ভিতরে শিরক ঢুকিয়ে আপনি সালাত সিয়াম আদায় করছেন, সারা রাত সারা বছর যদি সিয়াম পালন করেন আর আকীদার ভিতরে যদি শিরক থাকে, তাহলে আমল তো কবুল হওয়া বহুদূরের কথা, আপনি ইসলাম থেকেই খারিজ হয়ে যাবেন। কথা বুঝেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন।
পৃথিবীতে অনেক মুমিন আছে, ঈমান আনার পরেও তারা আল্লাহর সাথে শরীক করে, ঈমান আনার পরেও মুশরিক। ঈমান আনার পরেও মুশরিক কারা? যারা আল্লাহকে বিশ্বাস করে। ওয়া মিনান নাস মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। আল্লাহ নিজে বলছেন কোরআন মাজিদে, মানুষের মধ্য থেকে অনেক মানুষ বলে আমি ঈমান আনলাম আল্লাহর প্রতি, কিয়ামতের প্রতি, ওয়া মা হুম বিমুমিনিন, অথচ তারা মুমিন নয়। আল্লাহ নিজে বলছেন মানুষের মধ্যে বহু মানুষ বলবে আমি তো আল্লাহকে বিশ্বাস করি, নবীকে বিশ্বাস করি, আমি কিয়ামত কবরকে, আখিরাতকে, জান্নাত জাহান্নামকে বিশ্বাস করি, কিন্তু আল্লাহ বলছেন সে আসলে মুমিনই না। কি না? সূরা বাকারার প্রথম দিকে এই আয়াত আছে, সূরা ইউসুফের একশো ছয় নম্বর আয়াতে বলছেন ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন। বহু মুমিন আছে যারা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে, আবার আল্লাহর সাথে শিরক করে। কি করে? আল্লাহর সাথে শিরক করে। ঈমান আনার পর আল্লাহর সাথে কি করে? শিরক করে। দেখবেন ও সালাত, সিয়াম, হজ, যাকাত আদায় করে, কিন্তু ওর আকীদা ঠিক নাই। ইমাম আমল কবুলের পাঁচটা শর্তের মধ্যে এক নম্বর শর্ত হলো আকীদাকে বিশুদ্ধ করা। কি করা? আকীদা বা আপনার তাওহীদ অথবা আপনার ঈমানকে বিশুদ্ধ করা। কিন্তু আল্লাহ বলছেন বহু ঈমান এনেছে মুখ দিয়ে, বহু ঈমান এনেছে মুখ দিয়ে, বহু মানুষ ঈমান এনেছে মুখ দিয়ে, কিন্তু তারা আসলে মুমিন না। ঈমান আনার পরও তারা আল্লাহর সাথে শিরক করে। কিন্তু আমল কবুলের প্রথম শর্ত হচ্ছে বিশুদ্ধ আকীদা, বিশুদ্ধ তাওহীদ। কিন্তু এরা আকীদার ভিতরে শিরক ঢুকিয়েছে। এরা মসজিদে সালাত আদায় করে, এরা রমাদানে কোরআন তেলাওয়াত করে, কোরআন খতম দেয়, কিন্তু এদের আকীদা কি? যে পীরের দরগায় মানত করলে বালা মুসিবত দূর হয়ে যায়, পীরের দরগায় গরু খাসি মানত করলে পীর খুশি হয়ে গেলে সংসারে বরকত চলে আসে, পীরের দরগায় গরু খাসি মানত করলে পীর খুশি হয়ে গেলে পেটে বাচ্চা চলে আসে, পীরকে সেজদা দিলে, পীরকে খুশি করলে পাপ ক্ষমা হয়ে যায়, পীরের দরগায় মানত করলে বালা মুসিবত দূর হয়, পীরের দরগায় সেজদা দিলে বিপদ কেটে যায়, পীরের মুরিদ হলে পীর সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে, পীরের মুরিদ হলে পাপ ক্ষমা হয়ে যাবে। এই আকীদার লোক যারা আছে, যারা এই আকীদায় বিশ্বাসী, তারা তো মুসলিম বহুদূরের কথা, ইসলাম থেকে অটো খারিজ হয়ে গেছে। কথা বুঝেননি মনে হয়?
একমাত্র সেজদা করতে হবে কাকে? আল্লাহকে। আল্লাহ ছাড়া কোনো মুসলিম কোনো ব্যক্তিকে খানকা মাজার কবরে সেজদা করতে পারে না। কিন্তু এই মুশরিকরা মসজিদে আল্লাহকে সেজদা দেয়, মাজারে গিয়ে পীরকেও সেজদা দেয়। এদের আকীদার ভিতরে কি ঢুকে গেল? শিরক। একমাত্র সেজদা পাওয়ার মালিক কে? শিরক মানে অংশীদারি স্থাপন করা, আল্লাহর সমান কাউকে মনে করা। একমাত্র সেজদা পাওয়ার মালিক আল্লাহ, কিন্তু আপনি বললেন না মাজারে সেজদা করলে বিপদ কেটে যায়। এই যে পীরকে মাজারকে কার সাথে সমান করলেন? আল্লাহর সাথে। তার মানে আপনি শিরক করলেন। সেজদা দিতে হবে একমাত্র কাকে? আল্লাহকে। আমার বিপদ মুক্তি করতে পারে কে? কল্যাণদাতা কে? আল্লাহ বলছেন, মুহাম্মদ ওয়াইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লাহু ওয়া ইউরিদুকা বিখাইরিন ফালা রাদ্দা লিফাদলি। আল্লাহ বলছেন, হে নবী, আমি যদি তোমাকে কল্যাণ দিতে চাই, পৃথিবীর কেউ নাই তোমার অকল্যাণ করার। আমি যদি তোমাকে বিপদে ফেলতে চাই, পৃথিবীর কোনো শক্তি নাই তোমাকে বিপদ থেকে বাঁচানোর। আমাকে বিপদ দেওয়া, বিপদ থেকে উদ্ধার করার মালিক কে? কল্যাণদাতা অকল্যাণদাতা কে? আল্লাহ বলছেন, ইয়াখলুকু মান ইয়াশা, আমি যা খুশি তাই তৈরি করি। ইয়াহাবলি মাইয়াশাউ এনাসা ওয়া ইয়াহাবলি মাইয়াশাউ যুকুর, আমি যাকে ইচ্ছা ছেলে সন্তান দেই, যাকে ইচ্ছা শুধু মেয়ে সন্তান দেই, যাকে ইচ্ছা আমি ছেলে মেয়ে উভয় দিই, আবার কাউকে ইচ্ছা আমি কিছুই দেই না, বন্ধা করে রাখি। এই ক্ষমতা কার? কিন্তু আপনার আকীদা পীরের দরগায় মানত করলে পেটে বাচ্চা চলে আসে। সন্তানদাতাকে? এই যে আকীদার ভিতরে শিরক ঢুকে গেছে আপনার। যারা কবর পূজায় বিশ্বাসী, মাজার পূজায় বিশ্বাসী, পীর পূজায় বিশ্বাসী, এরা বড় মুশরিক, এরা ইসলাম থেকে বের হয়ে গেছে। কিন্তু এরা মাজারেও সেজদা দেয়, মাজারেও টাকা দান করে, মাজারে গরু খাসি কুরবানি করে, আবার মসজিদে গিয়েও সালাত আদায় করে। আল্লাহর নবী বলছেন এরা খুব বেশি বেশি সালাত আদায় করবে, কিন্তু এরা ইসলাম থেকে ওইভাবে বের হয়ে যাবে যেইভাবে ধনুক থেকে কি বের হয়ে যায় তীর। কথা বুঝেছেন? এই যে আকীদার ভিতরে শিরক ঢুকিয়ে ফেলেছে এরা, এর কারণে এদের ঈমানটা কি হয়ে গেছে? নষ্ট হয়ে গেছে। এরা আর মুসলিম নাই। এই জন্য আপনার আকীদাকে বিশুদ্ধ করবেন। পীর আপনার ভাগ্য পরিবর্তন করতে পারবে না, পীর আপনাকে সন্তান দিতে পারবে না, কোন গাউস কুতুব অলি আউলি আপনার বিপদ থেকে উদ্ধার করতে পারবে না। বিপদ থেকে উদ্ধার করতে পারবে আল্লাহ। আপনি মাজারে মরা পীরের আপনার ওই খানকায় মাজারে টাকা দিলেন কেন? আপনার এতটুকুন কি হিতাহিত জ্ঞান হয়নি? আমি একজন মরা পীর, হলো হলো পীর খুব ভালো মানুষ ছিল, কিন্তু তো মারা গেছে, না ও আপনার ক্ষতি করতে পারবে, না উপকার করতে পারবে, না কল্যাণ করতে পারবে, না অকল্যাণ করতে পারবে। আপনি মাজারে কেন টাকা দিলেন, গরু খাসি মানত করলেন? ও তো মারা গেছে, টাকা তো জীবিত মানুষ পাওয়ার হক রাখে বেশি। কত হসপিটালে চিকিৎসার অভাবে মানুষ মারা যাচ্ছে, কত রাস্তাঘাটে না খাওয়াতে মানুষ খেতে না পেরে মারা যাচ্ছে, কত অসহায় মানুষ শীত বস্ত্রের অভাবে রাতে ঘুমাতে পারছে না। আপনি এই অসুস্থ, এই শীত কাতুরে যারা পোশাকের অভাবে শীতে কাঁপতে কাঁপতে ঘুম হচ্ছে না, আপনি এদেরকে পাঁচশো টাকা খরচ করে একটা কম্বল কিনে দেন, আল্লাহ খুশি হয়ে যাবেন, জান্নাত আপনার উপর ওয়াজিব করে দিবেন। আপনি জীবিত মানুষকে দেন টাকা, আপনি পীরের দরগায় গেলেন কেন? ওই পীর, ওই মরা পীরকে টাকা দিয়ে গরু খাসি মানত করে কি লাভ? বিশ্বাস করেন, যারা পীরে টাকা দেন, যারা মাজারে খানকায় টাকা দেন, গরু খাসি মানত করেন, এই পীরের আলখাল্লাওয়ালা, পাগড়িওয়ালা, টুপিওয়ালা, এই পীর খানকার এই শিরকের ফ্যাক্টরি তৈরি করে এই কাঠমোল্লারা মাজার নামক খানকা নামক শিরকের উৎপাদন কেন্দ্র তৈরি করেছে। আপনি ওখানে টাকা দিলেন মানে শয়তানদেরকে গাঁজা খাওয়ার ব্যবস্থা করে দিলেন আপনি। ওরা টাকা দিয়ে গাঁজা কিনে খায়, কথা বুঝেননি? এই জন্য আপনার আকীদাকে বিশুদ্ধ করেন, আকীদার ভিতরে শিরক ঢুকাবেন না। বলছিলাম, যারা আকীদার ভিতরে শিরক ঢুকায় তাদের ঈমান নষ্ট হবে, আমল কবুল তো বহুদূরের কথা। শিরক থেকে আপনি বেঁচে থাকবেন। এগুলি বড় বড় শিরক, কবর, খানকা, মাজার এগুলি মূল্যায়ন করা শিরক, কবরে সেজদা দেওয়া শিরক, কবরে ফুল দেওয়া শিরক, আগরবাতি মোমবাতি জ্বালানো শিরক, কবরে কালো কাপড় লাল কাপড় টাঙিয়ে দেওয়া শিরক, কবরে আগরবাতি মোমবাতি দেওয়া শিরক, মাজারে মানত করা শিরক, মাজারে মৃত পীর মানুষের কল্যাণ অকল্যাণ করতে পারে এই আকীদা শিরক, মাজারে টাকা দান করলে বালা মুসিবত দূর হয় এই আকীদা শিরক। আর পীর সাহেব মরেনি, কবরে জীবিত আছে, মাজারে জীবিত আছে, এই আকীদা শিরক। কত শিরক সমাজে চালু আছে। বিশ্বাস করেন, মাজারে যদি কেউ, কবরে, খানকা, ওরসে, দরগায় যদি কেউ এক টাকা দান করে, এক টাকা, একশো, পাঁচশো, এক হাজার টাকা নয়, এক টাকা যদি দান করে, সে ইসলাম থেকে ধনুকের তীরের মতো বের হয়ে চলে যাবে। বাইহাকি সোয়াবুল ইমান সাত হাজার তিনশো তেতাল্লিশ নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো সাহাবীগণ, দাখালা রাজুলুন নারা ফি জুবাবিন ওয়া দাখালা রাজুলুন আল জান্নাতা ফি জুবাবিন। আল্লাহ এক ব্যক্তিকে জান্নাতে দিয়েছে একটা মাছির কারণে, এক ব্যক্তি।